এমন একটা ভয় ধরে গেছে যে মুসলমান হলেই যেন আমাদের কীর্তন বন্ধ হয়ে যাবে, আমাদের তুলসীতলায় প্রতিবার চলবে না, আমাদের সরস্বতী পুজো বন্ধ হয়ে যাবে, আমাদের দুর্গাপূজায় ঢাক বাজবে না, আমাদের এগুলো বন্ধ হয়ে যাবে, আমাদের তুলসীর মালা থাকলে গলা কেটে দেবে। বছর আগে, সাতশো বছর আগে বাংলায় কোনো মুসলমান ছিল না। এই বাংলায় মুসলমান সাতশো বছর আগে একটাও ছিল না। আক্কাসউদ্দিন মণ্ডল, হায়দার উদ্দিন বিশ্বাস, আক্কাসউদ্দিন চৌধুরী, এ সব কয়টা আমাদের হিন্দু মুসলমান হয়েছে। ওই দুইশো জনকে খুন করার পরে ওদের ঘরের যে সুন্দরী নারী, ওদের ওদের তোমরা মারবা না, ওদের এনে তোমরা ভোগ করবা, তাতে কি হবে? আল্লাহ তোমার জন্য বেহেশতে বাহাত্তর হাজার মাখনের মতো নরম নরম মেয়ে মানুষ তোমাদের জন্য রেখে দিয়েছে, ওইগুলো তোমরা ভোগ করবা। এ কোনো ধর্মের কথা হয়? আজকে সনাতন ধর্ম বিপন্ন। কেন আমাদের বলতে হবে হিন্দু হিন্দু ভাই ভাই? এগুলো বলতে খারাপ লাগে না? আমরা ভারতবাসী সবাই ভাই ভাই নাকি? ভারতবাসী ভিন্ন ভাষী, আমরা বাস করি পাশাপাশি, কেউ শ্রমিক কেউ চাষি, সবার মধ্যে ভালোবাসাবাসি নিয়ে আমরা বসবাস করব। এমন এই বাংলার ক্ষমতায়, আমাদের দিল্লির ক্ষমতায় মুসলমান ছিল না, রাজত্ব করেনি নাকি? করেছে তো। ওই যে বাবার আবার কি কয় হয়েছে জ্বর নাকি, বাবার হয়েছে আবার জ্বর, সারিল ঔষধে, তা এগুলো করে নাই? তার আগে হিন্দু রাজা ছিল না, হিন্দুদের থেকে মুসলমানরা রাজত্ব করেছে, মুসলমানের থেকে ব্রিটিশ নিয়েছে, আবার ব্রিটিশ চলে যাওয়ার পরে আবার আমরা রাজত্ব করছি, তাই তো? পশ্চিমবাংলায় মুসলমান মুখ্যমন্ত্রী একদিন হতেও পারে, সারা ভারতের প্রধানমন্ত্রী কোনো মুসলমান হতেও পারে, কারণ ভারতের রাষ্ট্রপতি যখন মুসলমান এ পি আব্দুল কালামজি হয়েছিলেন, তাহলে হতে পারে না এমন কোনো ব্যাপার নাই। ভয় ধরে গেছে যে মুসলমান হলেই যেন আমাদের কীর্তন বন্ধ হয়ে যাবে, আমাদের তুলসীতলায় প্রতিবার চলবে না, আমাদের সরস্বতী পুজো বন্ধ হয়ে যাবে, আমাদের দুর্গাপূজায় ঢাক বাজবে না, আমাদের এগুলো বন্ধ হয়ে যাবে, আমাদের তুলসীর মালা থাকলে গলা কেটে দেবে। একটা বিশাল ভয়ের সঞ্চার আমাদের মধ্যে হয়েছে, ঠিক কি না বেঠিক বলুন আপনারা? হয়েছে তো? এই জন্যই আমাদের আজকে একতাবদ্ধ হতে হচ্ছে। কিন্তু আমাদের একতাবদ্ধ হওয়ার একটা দিক ভীষণ একটা অসুবিধাও আছে। কোনো মুসলমানকে যদি বলা হয় যে তোমার ইষ্টকে, তুমি কার এবাদত করো, এক কথায় বলবে আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ বলবে না? কোনো খ্রিস্টানকে যদি বলা হয় তুমি কার উপাসনা করো? গড, পিতা পুত্র পবিত্র আত্মা, হে ঈশ্বর তুমি ধন্য, একমাত্র ঈশ্বর। আমি যদি আপনাদের এখানে জিজ্ঞেস করি আপনারা কার উপাসনা করেন, কার ধ্যান করেন, একজনও বলতে পারবে এক এক কথা? উনি কবেনে আমার বাবা হরিচাঁদ, উনি কবেনে আমার কৃষ্ণ চান, উনি কবেনে আমার কালী, উনি কবেনে আমার রাম, উনি বলবেন আমার শিব, বলবে না? ঠিক বলছি না বেঠিক বলছি? কথাগুলো ভালো করে বুঝেন। এর একটা ভালো দিক আছে আর একটা খারাপ দিক আছে। ভালো দিকটা কি? সনাতন ধর্ম হচ্ছে সাধনার স্বাধীনতা দেয়। বলা যায় না ওর মধ্যেও আবার জ্যোতিপ্রিয় মল্লিক ঢুকে বসতে পারে। রেশনের চাল যখন খায়, শোনে দেখেন, খুব বেশিও বাড়াবা না, একেবারেও কমাবা না। আমি খুব বেশি সময় থাকতে পারবো না, আমার অনুষ্ঠান রয়েছে স্বরূপনগরে। আমি যে কথা কয়টা বলে যাব র কথা একদম, আমার কারো শেখানো কথাও না, ওই পার্টি গাইডলাইন পাঠাবে যে এই এই বলবা, ওই ওই হিসেব করে আমি কথা বলি না। বুঝতে পারছেন কি বলছি? আমি একান্ন বছর আমার কবি গানের বয়স, এই গান বাজনার বয়স, দেশ বিদেশ ঘুরেছি, বহু দেশে গেছি। আপনারা আমার চেনেন আজকের থেকে না, আমি এমএলএ হয়ে পরিচিতি লাভ করি নাই নাকি? এই পৃথিবীতে যত ধর্ম সৃষ্টি হয়েছে সমস্ত ধর্ম সৃষ্টি হয়েছে সনাতন থেকে। এই পাখা চালানোর দরকার নেই, বন্ধ করো। সনাতন ধর্ম থেকে যদি যীশুখ্রিস্ট জন্ম না নিত তাহলে খ্রিস্টান ধর্ম পৃথিবীতে তৈরি হতো না, হতো কি? যদি হজরত মোহাম্মদ জন্ম না নিত তাহলে ইসলাম ধর্ম কি তৈরি হতো? কথা বলেন। যদি বুদ্ধদেব জন্ম না নিত তাহলে বৌদ্ধ ধর্ম সৃষ্টি হতো? যদি গুরু নানক দেবজি জন্মগ্রহণ না করতেন শিখ ধর্ম নামে আলাদা ধর্ম হতো? তাহলে এর আগে আমরা সবাই ছিলাম সনাতনী। বছর আগে, সাতশো বছর আগে বাংলায় কোনো মুসলমান ছিল না। এই বাংলায় মুসলমান সাতশো বছর আগে একটাও ছিল না। আক্কাসউদ্দিন মণ্ডল, হায়দার উদ্দিন বিশ্বাস, আক্কাসউদ্দিন চৌধুরী, এ সব কয়টা আমাদের হিন্দু মুসলমান হয়েছে পরে বলছি। তাহলে আমাদের এই সনাতন ধর্মে সাধনার স্বাধীনতা আছে। কেমন স্বাধীনতা? সদ্গুরুর কাছে যদি কেউ যায়, আগে জিজ্ঞেস করে, বাবা তুমি কোন ঠাকুরকে ভালোবাসো? যদি কেউ বলে আমি শিব ঠাকুরকে ভালোবাসি, তাকে শিব মন্ত্র দেয়।
যদি বলে আমি কৃষ্ণকে ভালোবাসি, আমার ছোট্ট থেকে আমি কৃষ্ণ নিয়ে খেলা করি, যেমন মীরাবাই, তাকে কৃষ্ণ মন্ত্র দেয়। যদি বলে বাবা আমাদের বাড়ি হরিচাঁদের আগাগোড়া, আমরা হরিচাঁদের ভক্ত, বলে বাবা তাহলে আমি তো কৃষ্ণ মন্ত্রে দীক্ষা নেই, তুমি একটা হরিচাঁদের সাধু গোসাই পাগল দেখে তার কাছ থেকে তুমি, তাই তো নাকি? তাহলে এই সাধনার স্বাধীনতা আছে, রুগী অনুপাতে পথ্য দেয়, ধরিয়ে বান্ধিয়েই বলে না যে এইটা তোমার করতেই হবে। এই সাধনার স্বাধীনতা আছে বলে গীতায় ভগবান বলেছেন যে যথামাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম মম বর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। হে অর্জুন, যে যেভাবে আমাকে ভজন করুক না কেন মূলত আমাকেই করে। কালী কালী ভজন করলেও তাকেই করা হয়, হরিচন্দ্রের ভজন করলে তাকেই করা হয়, এক শক্তি ছাড়া তো আর কিছু নাই। এই জন্যে আমাদের দেখবেন চণ্ডীতে লেখা আছে, যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমস নমো নমো। বুঝেছেন ব্যাপারটা? আমি এমন একটা গুরুর শিষ্য যার নাম শ্রী শ্রী ঠাকুর ভবা পাগলা, যার পায়খানার মধ্যে কালী মূর্তি রাখা, পায়খানার মধ্যে কালী। আমি বললাম পাগল তুমি পায়খানায় কালী রাখছো কেন? কয় এ শালা পায়খানায় কালী নাই, তাহলে ওই চণ্ডী কেটে দে, যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, এখানে তো লেখা নাই পায়খানা বিবর্জিতম। তাহলে সব কিছুর মধ্যেই আমার মা আছে, সমস্ত জীবের মধ্যেই সেই শক্তি বিরাজিত। এর নাম সনাতন ধর্ম। তারা কিন্তু কাউকে হিংসা করে না। এই জায়গা, এই সনাতন ধর্মের উপর দাঁড়িয়ে বিশ্বপ্রিয় মোদিজি, তিনি ক্ষমতা পাওয়ার পরেই ভারতীয় জনতা পার্টি যা যা করেছে, বলতে পারবেন না হিন্দুদের জন্য আলাদাভাবে কিচ্ছু করেছে। প্রথম জিরো ব্যালেন্সের বই বই সেই কথা যদি কই, তাহলে সেখানে কি মুসলমানরা করে নাই জিরো ব্যালেন্সের বই? লাফায় লাফায় যে এ করেছে, যাইয়ে দেখো হিন্দুদের চাইতে বেশি করেছে, করছে তো। ভ্যাকসিন যে দিয়েছে একশো চল্লিশ কোটি মানুষের, তার মধ্যে মুসলমান বাদ দিয়ে দিয়েছে। বাড়ি বাড়ি যে জল, হ্যাঁ জল জীবন মিশন, এ আবার আর এক কল, জল দেওয়ার টাকা আইছে, খালি নল দেশে সব টাকা মারিয়ে খাইছে, জল আর দেয় নাই। বুঝতে পারছেন ব্যাপারটা কি? প্রধানমন্ত্রী আবাস যোজনা, এ তোমরা বোঝো না যে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ শিখ সবার জন্য দিচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টির মূল মন্ত্র হচ্ছে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াস, সবকা বিশ্বাস। ওই হিন্দু কা সাথ ওই রকম না, কিন্তু এমন একটা ধর্ম সারা পৃথিবীতে নাজেল হয়েছে, সে ধর্মটার নাম ইসলাম ধর্ম। তারা কিন্তু তাদের কোরআন, আমাদের এখানে এই ব্যাগের মধ্যে কোরআন আছে, কোরআন আপনার কাছেও আছে, গুগল সার্চ করলে আপনি পেয়ে যাবেন। আমি একদম পৃষ্ঠা ভালো করে ওখান থেকে ফটোকপি করে করে রেখে দিচ্ছি। ওখানে লেখা, হে মুসলমানগণ, অমুসলমানদের কখনো বন্ধু বলিয়া মানিয়া লইবে না, কাফেরদের যেখানে পাইবে সেখানে বন্দি করিবে, নির্মমভাবে হত্যা করিবে। কিন্তু যদি তোমাদের থেকে, কাফেরদের থেকে তোমাদের কোনো ভয়ের কারণ থাকে, তাহলে তাহাদের সঙ্গে তোমরা শান্তি চুক্তিতে আবদ্ধ হও। তারপর তোমরা যখন আবার শক্তি সামর্থ্য জোগাড় করিতে পারি, কুড়ি জন যোদ্ধা ওদের দুই দুইশো জন কাফেরকে পরাজিত করার সাধ্য তোমাদের আল্লাহ তাল্লাহ দান করবেন। ওই দুইশো জনকে খুন করার পরে ওদের ঘরের যে সুন্দরী নারী, ওদের ওদের তোমরা মারবা না, ওদের এনে তোমরা ভোগ করবা। তাতে কি হবে? আল্লাহ তোমার জন্য বেহেশতে বাহাত্তর হাজার মাখনের মতো নরম নরম মেয়ে মানুষ তোমাদের জন্য রেখে দিয়েছে, ওইগুলো তোমরা ভোগ করবা। এ কোনো ধর্মের কথা হয়? এ কোনো ধর্মের কথা হয়? এই ধর্মের উপর দাঁড়াইয়ে আজকে মুর্শিদাবাদ এই মন্ত্রে দীক্ষা দেয়। কোথায় দেয়? মাদ্রাসায়। এই মন্ত্রে দীক্ষা দিয়ে জিহাদি তৈরি করে, এই মন্ত্রে দীক্ষা দিয়ে হিন্দু নিধনের মন্ত্র শিখায় বলে আজকে মুর্শিদাবাদে এমনিভাবে ঘর থেকে টেনে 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 তুলসীর মালা গলায় কিভাবে কুপিয়ে খুন করেছে। তার আগে বাড়িগুলোকে চিহ্নিত করে গেছে, কোনটা হিন্দু বাড়ি, কোনটা মুসলিম বাড়ি।